IPAC-এর অফিসে ইডির তল্লাশি এবং মুখ্যমন্ত্রীর অতি তৎপরতা নিয়ে বিশ্লেষণে কলকাতা দূরদর্শনের কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সি এবং সংবাদদাতা সৌরভ দত্ত।
সল্টলেক সেক্টর 5-এর এই অফিসে, গোদরেজ ওয়াটার সাইডের অফিসের 11th ফ্লোরে IPAC-এর অফিসে সকাল থেকে ইডির তল্লাশি শুরু হয়, তল্লাশি অভিযান শুরু হয় এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা নিয়ে রাজ্য রাজনীতির পারদ একেবারে তুঙ্গে। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে IPAC-এর কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে গিয়ে তার যে রাজনৈতিক সত্তা সেটাকে পুরোপুরিভাবে সেখানে হাজির করে দেন এবং প্রতীক জৈনের জন্য সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়েন। সেখান থেকে আবার চলে আসেন এই অফিসে এবং দু জায়গাতেই প্রেস কনফারেন্স করে তার মূল বক্তব্য হচ্ছে যে IPAC-এর এই কার্যালয় হচ্ছে তার দলের কার্যালয়। আসলে IPAC তারই দলের একটা শাখা সংগঠন এবং সেই জন্য এখানে অনেক গুরুত্বপূর্ণ নথি রয়েছে যা 2026 সালের বিধানসভা নির্বাচনের সঙ্গে সম্পর্কিত। তাই তিনি ইডির পরিকল্পনা বানচাল করতে এসছেন। যদি ইডির বক্তব্য হচ্ছে যে এর সঙ্গে কোনো রাজনৈতিক দলকে আক্রমণের কোনো সম্পর্ক নেই, এর সঙ্গে বিধানসভা নির্বাচনের কোনো সম্পর্ক নেই, কোনো ইলেকশনের কোনো সম্পর্ক নেই, একটা মানি লন্ডারিংয়ের রুটিন তদন্ত করতে তারা এসছেন, তারা কোনো পার্টি অফিসে যাননি, এটাও কিন্তু তারা সেই বিবৃতিতে মেনশন করেছেন এবং সেখানে সুস্পষ্টভাবে মমতা ব্যানার্জি যে হস্তক্ষেপ করেছেন সেটারও উল্লেখ রয়েছে।
আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসীর সামনে দূরদর্শন সংবাদের মাধ্যমে এটা বলতে চাই যে একটি বেসরকারি সংস্থা যেটা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মন্ত্রণাদাতা হিসাবে কাজ করে, আগে অন্য একজন মালিক ছিল, এখন আর একজন মালিক হয়েছে, এইটাই মাত্র পার্থক্য। সেই প্রাইভেট লিমিটেড কোম্পানিকে রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের পার্টি অফিস বলছেন। সৌরভ, তুমি বলবার সময় যে কথাটা বললে যে রাজনৈতিকভাবে তিনি তা যাবতীয় ক্ষমতা প্রতীক জৈনের বাড়িতে বা IPAC-এ ব্যবহার করেছেন, তা নয়, তিনি সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করেছেন মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে ব্যবহার করে, এবং সেই কারণেই সমস্ত পুলিশ বাহিনী, আমরা যদি একটু সরে যাই তাহলে দেখা যাবে যে এই পুলিশ বাহিনী এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে একটা সাধারণ বেসরকারি কোম্পানির অফিস, তার জন্যে এই নিরাপত্তা ব্যবস্থা কি কারণে? সমস্ত দিক থেকে একটা অদ্ভুত ধরনের রেকর্ড তৈরি করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এটার রাজনৈতিক ফলাফল কি হবে আমি জানি না। আমরা সবাই জানি যে এর এফআইআর, পাল্টা এফআইআর বা ইত্যাদি প্রসেস শুরু হয়েছে।
সেই প্রসেস শুরু হয়ে গেছে।
আমরা জানি যে এ বিষয়তে আদালতেও কিছু টানাপোড়েন হবে। সৌরভ।
বিষয়টা এখন দেখার যে আদালতে এই জল কোন দিকে গড়ায় এবং এই যে মামলা, যে দুটো যে মামলা দায়ের হয়েছে, কলকাতা পুলিশের তরফে স্বতঃপ্রণোদিতভাবে একটা মামলা দায়ের হয়েছে, পরিবারের তরফে, প্রতীক জৈনের পরিবারের তরফে একটা মামলা দায়ের হচ্ছে, ইডি সেটাকে কিভাবে মোকাবিলা করে, তার উত্তরে ইডির কি জবাব হয়, এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে। প্রসেনজিৎ বক্সির সঙ্গে আমি সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, কলকাতা।